ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশে মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কান্ট্রি অফিস খোলার প্রস্তাব দিয়েছে জাতিসংঘ। খসড়া প্রস্তুত হয়েছে অতি দ্রুত, যা একটি সন্দেহজনক ব্যাপারও। কিন্তু কেনই তাড়াহুড়ো, কেনই প্রস্তাব? মানবাধিকারের নামে এই সংস্থাটি আসলে কি করছে সারা বিশ্বে, এগুলো আমাদের জানা ও বোঝা দরকার। আমাদের দেশে জাতিসংঘের হিউম্যান রাইটস সংঘ আসলে আমাদের কতটা বেশি ক্ষতি বয়ে আনবে, আমাদের এই জীবন ও পরকালের জীবনের জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের দ্বীনের জন্য। বিষয়গুলো পরিষ্কার হওয়া প্রয়োজন। আমরা ঘুমিয়ে থাকি, কিন্তু শত্রু ঠিকই তার শয়তানি ছড়ি ঘুরিয়ে বেড়ায় সব সময়। কোনো সুযোগই যেন তার হাতছাড়া না হয়, সে অপচেষ্টাতেই লিপ্ত থাকে সব সময়। একটু খোঁজ নিয়ে দেখুন, এখন পর্যন্ত যে কটি দেশে হিউম্যান রাইটসের দপ্তর রয়েছে সেগুলো হতদরিদ্র রাষ্ট্র বা যুদ্ধ বিধ্বস্ত, যেমন Burkina Faso, Cambodia, Chad, Guatemala, Guyana, Honduras, Liberia, Mauritania, Niger, Palestine, Syria, Sudan, Tunisia এবং ইয়েমেন। বাংলাদেশেও যদি এই দপ্তর হয়, তবে এদেশের জন্য বিষয়টা যেমন অবমাননাকর, তেমনি দেশের মানুষের জন্য। কারণ কেবল সংঘাতপ্রবণ দেশগুলোতেই জাতিসংঘের হিউম্যান রাইটস সংস্থার দপ্তর রয়েছে। এই দিক থেকে চিন্তা করে দেখুন, এই সংস্থাকে যদি এদেশে প্রতিষ্ঠিত হতে দেয়া হয়, তবে এই সংস্থা কোনো মুসলিমের পক্ষে কাজ করবে না, কাজ করবে পাহাড়ি বৌদ্ধ সন্ত্রাসীদের পক্ষে, মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমদের নিধনকারীদের পক্ষে, এদেশের সংখ্যালঘু নামক অপশক্তির পক্ষে, যারা একটি মুসলিম ভূখণ্ডকে অখণ্ড ভারতের অংশে পরিণত করতে চায়। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ এ সংস্থার অফিস খোলার প্রস্তাব নাকচ করে দিয়েছে, কারণ এই সংস্থা যেখানেই গিয়েছে মানবাধিকারের কথা বলে সংস্থার দাতা দেশ ও এনজিওদের আদর্শকে বাস্তবায়ন করেছে। সংস্থার দাতা দেশ ও এনজিওগুলো এই সংস্থাকে যে কোনো দেশের অভ্যন্তরীণ নীতি প্রণয়নে প্রভাব সৃষ্টির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে মানবাধিকারের নামে। এই সংস্থার দাতা দেশের মধ্যে সবার উপরে দেখবেন আপনি আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের নাম। মূলত আমেরিকার মতো সাম্রাজ্যবাদী শক্তি ছলে বলে কৌশলে সব সময় অন্যদের দমাতে চায়, কারণ চুক্তি করা বা অফিস স্থাপনের অনুমতি দেওয়ার পর তাদের বিরুদ্ধে কোনো দেশই ব্যবস্থা নিতে পারে না। বিভিন্ন কোন্দল সৃষ্টি করে রাখতে চায় তারা ও সব কিছু নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। দিল্লি আমেরিকার একান্ত অনুগত ফেসিবাদী শেখ হাসিনার পতনের পর এখনও মুসলিম ও আলেমদের দমন করতে বিভিন্ন কৌশল বিভিন্নভাবে হচ্ছে। সেটা যেমন বর্তমান দেশ পরিচালকদের স্বতঃস্ফূর্ত অবস্থান থেকে হচ্ছে, তেমনি বাইরের শক্তিকেও আমদানি করছে বর্তমান উপদেষ্টাদের কেউ কেউ। কারণ তারা যেমন নোংরা ও অন্যায় মানসিকতা লালন করে, তেমনি তারা এদেশের সবার মাঝে সেই নোংরা মানসিকতা ছড়িয়ে দিতে চায়। এখানে জনপরিসরে সমাজে কি বলা হচ্ছে সেটা তারা দেখবে না, কেননা তারা তাদের নোংরামি ও অন্যায়ের অন্ধকারে অন্ধ। এদেশে সেকুলারিজমকে আরও বেশি পাকাপোক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে আমেরিকান ও ইসরায়েল লবি। সাথে সাথে তারা প্রমোট করে আসছে জাতি ধ্বংসকারী এলজিবিটি কিউ নামক এক ভয়ানক ফিতনা, যে ফিতনায় গ্রাস হয়ে যাবে সমাজ, দেশ ও এদেশের মুসলিম জাতি। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত এই অঙ্গ সংগঠন পৃথিবীর সবচেয়ে অমানবিক কাজগুলিতে লিপ্ত। ইয়েমেন, সুদান, তিউনিসিয়া সহ বিভিন্ন দেশের অবস্থা পর্যালোচনা করে দেখা যায় এই সংস্থার অফিসগুলো এ সকল দেশে তাদের প্রভু আমেরিকা ও ইসরায়েলের অপতৎপরতায় কাজ করে যাচ্ছে। প্রথমত, যে কোনো দেশের নীতি নির্ধারণে তো তাদের হস্তক্ষেপ ঘটেই। দ্বিতীয়ত, তারা এলজিবিটির প্রসারে ব্যাপক কাজ করে যাচ্ছে। এ তো গেল সংক্ষিপ্ত কিছু বিবরণ। তাদের অপরাধের ফিরিস্তি বহু দীর্ঘ। তারা মুখে মানবাধিকারের স্লোগান তুলে, কিন্তু তারা কেবল তাদেরকে মানবাধিকারের আওতায় রাখে যাদেরকে তারা নিজেরা মানুষ মনে করে। আর যাদেরকে তারা মানুষ মনে করে না, তাদের বিচারে তারা তো আর অধিকার পাওয়ার উপযুক্ত থাকে না। দিন শেষে এ সবই সাম্রাজ্যবাদী জালিমদের এক একটি হাতিয়ার। কখনো আমেরিকা তার সাম্রাজ্যবাদের জন্য শেখ হাসিনাকে ব্যবহার করেছে, কখনো আবার তার নিজের তৈরি ও ফান্ডিং করা কোনো সংস্থা দিয়ে আমাদের উপর শোষণ চালানোর পায়তারা করছে। ফেসিবাদ ফিরে আসে বারবার বিভিন্ন চেহারায়। কিন্তু এত সাহস কেন তাদের? তারা কিভাবে পারে? কিভাবে দেশ পরিচালনার উপদেষ্টা পরিষদে নাস্তিক্যবাদ ও সেকুলার শ্রেণীর এত উপস্থিতি? কারণ ইংরেজরা আমাদের যে গোলামের শিকল পরিয়ে গেছে, আজও আমরা সেটা থেকে মুক্ত হতে পারিনি। ইংরেজরা আমাদের সেকুলারিজমের শিকল পরিয়ে গেছে, যে সেকুলারিজম মানুষকে মানুষের দাসে পরিণত করে, আজও আমাদের অনেকেই তেমন দাস হয়ে আছে সেকুলারিজমের। সেকুলারিজম কখনো আপনাকে দিল্লির দাসত্বে বাধ্য করে, কখনো বাধ্য করে ওয়াশিংটনের দাসত্বে। কেন তারা এইভাবে আমাদের শোষণ করতে পারছে? কারণ শোষক বদলালেও শোষণের হাতিয়ার তো রয়ে যায়। সেই হাতিয়ার সেকুলারিজম। সেকুলারিজমের বলয়কে না ভাঙতে পারলে আমি আপনি কখনো মুক্ত হতে পারবো না। সেকুলারিজম বলেছে, ডেমোক্রেসি বলেছে, তাই আজ আমরা শরিয়ার শাসন হারিয়ে রিক্ত হস্ত হয়ে পড়েছি। এক একবার এক এক ফিতনা, এক একবার এক এক ফেসিবাদী শোষক আসে আর আমাদের তাদের করাল গ্রাসে নিঃশেষ করে। কিন্তু আমরা জাগি না, আমরা প্রতিরোধ করি না। কিন্তু প্রতিরোধ করতে হবে। সত্যিকার মুক্তি পেতে হলে আরও সামনে এগিয়ে যেতে হবে। সেকুলারিজমের গোলামির জিঞ্জির খুলে ফেলে আমেরিকার প্রভুত্বকে অস্বীকার করে এক অদ্বিতীয় মহান রবের হুকুমের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। রাব্বুল আলামিন ইরশাদ করেন, আফা হুকমাল জাহিলিয়্যাতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তারা কি জাহিলি যুগের আইন বিধান চায়? দৃঢ় বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আইন বিধান প্রদানে আল্লাহ হতে কে বেশি শ্রেষ্ঠ? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। তার আগে এই মুসলিম জনপদের মাটিতে শত্রুকে শক্ত হয়ে দাঁড়ানোর সুযোগ আমরা দেব না। এখন সবার ঐক্যবদ্ধ হয়ে সেকুলারিজমের গোলামির জিঞ্জির ভেঙে ফেলার সময়। এখন সময় সেকুলারদের হাতিয়ার জাতিসংঘের হিউম্যান রাইটস অফিসের সকল নোংরামি ও অন্যায় রুখে দেওয়ার। এখন সময় নতুন মোড়কে ফিরে আসা পুরনো ফেসিবাদকে রুখে দেয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।